আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা দ্বিতীয় ধাপে কোনো সমস্যার কারণে আবেদন করতে পারোনি বা দ্বিতীয় ধাপে কোনো কলেজ পাওনি, তারা তৃতীয় ধাপে আবেদন করতে পারবে। আজকে থেকে তৃতীয় ধাপের আবেদন শুরু। আজকে ভিডিওতে তৃতীয় ধাপের আবেদন সকল তথ্য জানতে পারবে। তৃতীয় ধাপের আবেদন নয় তারিখ থেকে শুরু, অর্থাৎ আজকে থেকে শুরু হবে এবং শেষ হবে কালকে রাত্র দশটায়, দশ তারিখ রাত্র দশটায় শেষ হবে। মাত্র একদিন সময়, খুব কম সময়, তাই যারা আবেদন করবে তাড়াতাড়ি করতে হবে। কাদের আবেদন ফি লাগবে? যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে কোনো কলেজ পাওনি তাদের কোনো আবেদন ফি লাগবে না, তারা সরাসরি আবেদন করতে পারবে। যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে কলেজ পেয়েছো কিন্তু নিশ্চয়ন করনি বা প্রথম এবং দ্বিতীয় ধাপে কোনো কলেজ চয়েস দাওনি, তাদের একশো পঞ্চাশ টাকা ফি দেওয়া লাগবে। আজকে পেমেন্ট করতে গিয়ে অনেকের এই সমস্যাটা হচ্ছে। তোমাদের বলবো তোমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করো, এখন সবাই একসাথে ওয়েবসাইটে না ঢোকে কিছুক্ষণ পরে পরে ট্রাই করো, তাহলে দেখতে পারো, তাহলে দেখবে ঠিক হয়ে গেছে।
এই সমস্যাটা সমাধান হওয়া মাত্রই আমি আমার চ্যানেলে দিয়ে দিব কীভাবে আবেদন করতে হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
তৃতীয় ধাপে আবেদনে নতুন অ্যাকাউন্ট লাগবে না, মানে নতুন করে সাইন আপ করার দরকার নেই। তোমরা প্রথম এবং দ্বিতীয় ধাপে যে অ্যাকাউন্ট দিয়ে আবেদন করেছিলে সে অ্যাকাউন্টেই হবে। রেজাল্ট প্রকাশ হবে বারো জুলাই, বারো জুলাই রাত্র আটটায়, আর তেরো এবং চোদ্দো তারিখ এই দুদিন তোমাদের নিশ্চয়নের সময়।
এই সমস্যাটা সমাধান হওয়া মাত্রই আমার চ্যানেলে দিয়ে দেবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভুলভাবে আবেদন করলে কিন্তু তোমার আবেদন হবে না, তাই জেনে শুনে সঠিকভাবে আবেদন করতে হবে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ।